আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো হ্যাঁ, ইনশাল্লাহ কষ্ট তো করাই লাগবে, গরম।
মানুষের জন্য তো অনেক কষ্ট করতেছেন, তাই না? এই যে গরম, এত রোদ, এই রোদের মধ্যে মানুষের জন্য কষ্ট করতেছেন, এটা আপনার জন্য উপহার, এটা আপনার জন্য উপহার, একটু স্বস্তি পাবেন খাইলে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, না ছেলে পেলের জন্য কষ্ট করছি। আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
কষ্ট তো অবশ্যই হচ্ছে।
আসসালামু আলাইকুম। এই যে আহ, কিছুদিন থেকে বাংলাদেশে প্রচুর পরিমাণে গরম পড়তেছে, মানুষ যারা খেটে খায় তাদের জন্য আসলে খুবই কষ্টকর হয়ে গেছে। এই যারা রিক্সা চালায় রাস্তাতে তো প্রচুর পরিমাণে গরম। তো আমি আমার জায়গা থেকে মানুষকে আহ, একটু স্বস্তি দেওয়ার জন্য আমি হচ্ছে কিছু আহ, ঠান্ডার ব্যবস্থা করেছি, এবং এটা হচ্ছে দেখতে পাচ্ছেন মোজো, এটা ফিলিস্তিনকে সাপোর্ট করে। এটা আমার আরো ভালো লাগতেছে যে আমি এই জিনিসটা আহ, দিতে পারতেছি, এটাতে ফিলিস্তিনের উপকার হইতেছে। তো আমি আমার জায়গা থেকে যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী আমি হচ্ছে মানুষকে একটু আহ, স্বস্তি দেওয়ার চেষ্টা করতেছি। যদি আপনারা পারেন আপনাদের জায়গা থেকে আপনারাও দিবেন। যে যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণে গরম, বৃষ্টি নাই, আহ, তো মানুষের অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তো এই জন্য আমাদের আসলে এই উদ্যোগটা। আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো, আপনারা আপনাদের আহ, সামর্থ্য অনুযায়ী যতটুকু পারেন মানুষকে স্বস্তি দেওয়ার চেষ্টা করুন। গরিব অসহায় মানুষ যারা আছে তারা হয়তোবা পেটের দায়ে এই গরমের মধ্যে বের হয়েছে, তাছাড়া তো কেউ বের হবে না। তো সবাইকে আমরা এখন এটা দিব। ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামুয়ালাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
মানুষের জন্য তো অনেক কষ্ট করতেছেন, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ, কষ্ট তো করাই লাগবে গরম।
এই যে গরম, এত রোদ, এই রোদের মধ্যে মানুষের জন্য কষ্ট করতেছেন, এটা আপনার জন্য এটা আপনার জন্য উপহার, একটু স্বস্তি পাবেন খাইলে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, না ছেলে ফেলের জন্য কষ্ট করছি। আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
না দুইটা বানাবে।
আমাদের হাতে হচ্ছে মাত্র দুইটা মোজো আর আছে। তো আমরা ওইখানে কিছু লোক দেখতে পাচ্ছি, তারা অনেক কষ্ট করতেছে এই গরমের মধ্যে। আহ তারা হয়তো বা কাজ করতেছে, রোডের কাজ করতেছে। আমাদের হাতে যেহেতু নাই, আমরা এটা তো দিতে পারছি না, আমরা আবার বাজার থেকে কিনে নিয়ে আসবো, নিয়ে এসে ওখানে দিব আমরা।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
مولاي صل
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন সবাই? এই যে গরমের মধ্যে কাজ করতেছেন, কষ্ট হয় না আপনাদের?
কষ্ট তো অবশ্যই হচ্ছে, কষ্ট হবে না মানে?
এটা কি কাজ করতেছেন?
এর উপর আবার কার্পেটিং হবে, ওই জন্য সাইডে পরিষ্কার করতেছি।
আচ্ছা, তো আপনাদেরকে একটু স্বস্তি দেওয়ার জন্য আমি ছোট্ট একটা গিফট নিয়ে আসছি আপনাদের জন্য। এটা আপনাদের জন্য, ধরেন। এমনি আপনারা যে কষ্ট করতেছেন এত রোদের মধ্যে, গরমের মধ্যে, এই জন্য একটু স্বস্তি দিতে পারলাম আপনাদেরকে, এতটুকুই।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هديت في الله لم تزم ولم تهم.